Hello everyone, welcome back to my channel. I am Poulami, তোমরা দেখছো the Bong Polo. তো এই ভিডিওটা কিন্তু আমি নিয়ে এসেছি তোমাদের জন্য অনেক দিন পর। আজকে আমি যাচ্ছি হচ্ছে কোচবিহারে। আমার ওখানে জেঠু জেঠি দাদা বোন অনেকে আছে, ওখানে অনেক বড় ফ্যামিলি আমাদের, জয়েন্ট ফ্যামিলি আমাদের। আমরা এখানে থাকি নৈহাটিতে, আর আমার জেঠুরা থাকে কোচবিহারে। তো ওখানে আমাদের নিজেদের বাড়ি আছে। তো যাই হোক, তো আমার নিজের দাদা জেঠুর ছেলের বিয়ে, তো এই জন্য এখন আমি মা বাবা দিদি আমরা যাচ্ছি। তো খুব মজা করব, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এতদিন বলতে গেলে অনেক কদিনের জন্য ওখানে যাচ্ছি, তাও 7-8 দিনের মতো হবে ওখানে থাকবো। তো মোটামুটি যা যা দেখাবো তোমাদেরকে ভিডিওতে, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন আমরা শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরবো। তো আমাদের সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে।
বেরিয়ে পড়েছি, এখন স্টেশনে যাচ্ছি।
তারপর দাঁড়ালাম, টোটো আসলো, তারপর পৌঁছালাম স্টেশন। তারপর কিন্তু নৈহাটি লোকাল করে আমরা চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে। তো তোমাদেরকে সবার প্রথমেই জানিয়ে দিই যে এই ভিডিওটা কিন্তু 2024-এ নভেম্বর মাসের ভিডিও। আমার তোমাদের সাথে শেয়ার করতে খুবই লেট হয়ে গেছে, যেহেতু আমার ফোনে একদমই স্টোরেজ ছিল না। তো তারপর কিন্তু পদাতিক এক্সপ্রেস আসলো, আমরা তারপরে পরের দিন তোমাদের সাথে ভিডিওটা দেখালাম। এরকম কি সুন্দর দৃশ্য ট্রেনে যেতে যেতে দেখছি। আর তখন কিন্তু শীতকাল ছিল, ওই জন্য বাইরে খুবই কুয়াশা। আর আমি একটু কফি খেতে খেতে বাইরের দৃশ্য অনুভব করছিলাম। তারপর আমরা এনজেপিতে নামলাম।
এখন আমরা এনজেপিতে নেমেছি জল নিতে, তারপরেই কোচবিহারে পৌঁছে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন।
তারপর কিন্তু আমরা কোচবিহার স্টেশনে নামলাম, আর কোচবিহার স্টেশনটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো তারপর আমাদের এখানে গাড়ি চলে আসলো, ওখানে গাড়ি বুক করতে হলো আমাদের। তো ওখানে কিন্তু এত লাগেজ আমাদের যে টোটোতে করে যাওয়া অসম্ভব, তো তার জন্য একটা গাড়ি বুক করতে হলো। তো তারপর কিন্তু তোমরা এরপরে নেক্সট ব্লগগুলো পার্ট 1 পার্ট 2 করে দেখতে পারবে। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও। বাই।